السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله وحده والصلاه والسلام على عبده المستباع المصطفى وعلى اله وصحبه الرشداء প্রিয় দর্শক মার্কেন্টাইল ইসলামী ব্যাংকিং তাক অনিবেদিত ইসলাম ও তাক অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি সাথে আছি মাসুম দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ইসলামী অনুষ্ঠান দেখছেন আশা রাখি ভালো আছেন আমরা দোয়া করি আল্লাহ তালা আপনাদের সবাইকে সব জায়গায় সবসময় ভালো রাখুন আমাদের সব দর্শক আজ আমরা কথা বলবো শির্কের ভয়াবহতা নিয়ে আলোচনা রয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ শিক্ষাবিদ মহাদিস খতিব ওয়ায়েজ শাহেক মাহবুবুর রহমান মাদানি মাদানী সালামালাইকুমুল্লাহ কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাকে জানতে শিখ বলতে আসলে আমরা বাংলায় বুঝি শিখ এটা আরবি শব্দ যার অর্থ হচ্ছে অংশ ভাগ পাঠ আর এটাকে শরীয়তের ভাষায় বলা হয় আল্লাহ সুবাহর সম্মান মর্যাদা তার গুণাবলী তার ক্ষমতা তার সৃষ্টি কোনো জায়গাতে আল্লাহর অপমান হয় আল্লাহ পেস্টিজ আঘাত হানে এমন প্রত্যেকটা কাজকে শির বলা হয় এটি ইসলামের জঘন্য নগণ্য সবচেয়ে নোংরা একটি কাজ আল্লাহ সুবাহ এই পাপটি একটি বড় পাপ মানে শরীয়তে এর এরচেইতে বড় পাপ আর কিছু হতে পারে না আকবর উল্ যেমনটি আল্লাহ সুহান মজিদ এর অনেক বয়াবহতা নিয়ে আমাদেরকে মেসেজ দিয়েছেন আলহামদুলিল্লাহ যেমন কিছু মেসেজ যদি আমরা আপনাদের সাথে শেয়ার করি কোরআন থেকে কোরআন থেকে কোরআন চার নম্বর আটচল্লিশ নম্বর আয়াত

নউযু বিল্লাহি মিন যারা আল্লাহর সাথে শিরিক করবে আল্লাহর সম্মান আল্লাহর মর্যাদা যেটা বলি আসলাম এই সমস্ত খেদে যারা শিরিক করবে শিরকে اکبر فقد حرم الله عليه الجنه তাদের জন্য আল্লাহর জান্নার সারাম একদম চিরজীবনের জন্য হারাম ওয়া মাؤহু النار এবং তাদের থাকে যাই হবে শুধু তাই না ওয়া মা লিয zalimin min amsar zalim দের জন্য কোনো সাহায্যকারী থাকবে না হয়তো বলবেন যে এখানে জালেম কেন বলা হলো শিরিকটা হলো সবচেয়ে বড় জোন জি যেজন্য আল্লাহ বলছে জালেম যেমনটি যদি আমরা বলে যাই চার নম্বর ভয়াবহতা এটা আমরা পেয়ে যাবো কোরআন কালিমের সোরা ইউনুস দশ নম্বর সোরা শেষের দিগিয়ার আল্লাহ তার রাসূলকে বলছেন ওয়ালা ইত্যাদি রমিন দো ন ইল্লাহ হিমালয়ান ফাউকাওয়ালা এদর রোগ যে জিনিস আপনাকে উপকার করতে পারবে না ক্ষতি করতে পারবে না সাবধান আপনি তার কাছে চাইবেন না ফাই ইনফ যদি আপনি এমনটি করেন তাহলে আপনি না কিন্তু আপনি জালিম হয়ে যাবেন তো জুলুম সবচেয়ে বড় জুলুম হলো শির্ক যেটা কোরআন করিমের আরেকটা ভয়াবহতা আমরা বলতে পারি নাম ছয় নম্বর সোরা বিরাশি নম্বর আয়াত আল্লাহ বলছি আল্লাদিন আহ মানু ওহে যারা ইমান এনেছো ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম এবং এইমানকে জুলুমের সাথে সম্পৃক্ত করো নাই ওলা ইকাল আম তারাই নিরাপদ অহমুল মুহতাদুন তারাই সফল কাম প্রাপ্ত তাহলে আমার প্রিয় ভাই এই আয়াত যখন নাজিল হলো সাহবাই কালাম সবাই হতাশ হয়ে গেলেন তারা কিন কর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন যে হ্যাঁ আমাদের আমাদের মাঝে কে আছে জুলুম করি না তখন আল্লাহ নয় বললেন এখানে সেই জুলুম উদ্দেশ্য নয় সোরালকমান যেটা কোরআন কারিমে এসেছে দশ থেকে দশ নম্বর আয়াত ইন্না এখানে জুলুম বলতে সিরিক কি বোঝানো হয় আল্লাহ আকবর আমার প্রিয় ভাইরা শিরিকের অনেক ভয়াবহতা গুলোর মধ্যে ছয় নম্বর ভয়াবহতা যদি আমরা শেয়ার করি এটা আমরা পেয়ে যাব দুই নম্বর সোরা আল বাকার একশো একষট্টি নম্বর আয়াত আল্লাহ বলছেন ইন্দিন কফারু অনা তো হুমকু ফার যারা কাফের কাফের অবস্থায় মারা যাবে মানে বেইমান হয়ে মারা যাবে হেমান হেমান হ্যাঁ ওলাইকে আলাইহিম লাহ একটা বড় ভয়াবহত হলো তাদের ওপর আল্লাহর লাহানত লাহানত অভিশাপ ওল মানাইকা ফেরিস্তাদের অভিশাপ ও নাসি আজি মা আইন এবং সারা পৃথিবীর সকল মানুষের অভিশাপ খালিদিন ফিহা জাহান নামে সবসময় তারা থাকবে লাই হফাফা আনহুম আজাব তাদের উপর আজাব কখনোই হালকা করা হবে না ওলা হুমিন দরুন কোনো অবকাশ দেওয়া হবে না এই আয়াতে আল্লাহ তাআলা শিরগের প্রায় পাঁচটি ভয়াবহতা উল্লেখ করেছেন আল্লাহর অভিশাপ এর চেয়ে কঠিন কথা কি হতে পারে কি হতে পারে সকল মানুষের অভিশাপ ফেরিস তাদের অভিশাপ এবং জাহান্নামে সবসময় থাকবে কোনো রকমের অবকাশ দেওয়া হবে না এখানে প্রায় পাঁচটি ভয়াবহতা সব মানুষের অভিশাপ সব মানুষের অভিশাপ আল্লাহ আকবর আমার প্রিয় ভাইয়া ভাই আমরা যদি আইটি শেয়ার করি বিশুদ্ধ সন্ধ্য থেকে কয়েকটি জি জি থেকে হ্যাঁ যেমন বোহানি মুসলিম মেশক ফোর্টি নাইন হাদিস নাম্বার আবদুল আবিন মাসৌদ রদী আল্লাহ বলেন যা রজুল ইলা নবী সাল্লাহানিসলাম এক ব্যক্তি আল্লাহ নবীর কাছে এসে বললেন আল্লাহ নবী আকবার আকবর আল্লাহ আল্লাহর কাছে সবচাইতে চাইতে বড় পাপ কোনটি কোনটি রসূলুল্লা সাল্লাল্লাহিন সাল বললেন আন তা দুআ আন তা জালা লিল্লাহ নিদদু হুয়া খলাকাক আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে তুমি জানো জানার পরেও আল্লাহর সাথে কোন শিরিক করবে এটা পৃথিবীতে সবচেয়ে বড় পাপ আল্লাহ আকবার সুবহানাল্লাহ তো এইজন্য আরেকটা হাদিস যেটা মেশকাতের 52 নম্বর হাদিস কবিরা গুনাহর অনেকগুলো তালিকা আছে বড় বড় পাপের তার মধ্যে নাম্বার ওয়ান আল কাবাইল আল ইশরাক বিল্লাহ নাম্বার ওয়ান বড় কবিরা গুনাহ হলো আল্লাহ সাথে শিরিক করা তো আসলেও এরপরে নবী সাল্লাম একটা হাদিস বোখারি মুসলিম মেশকতের বায়ান নম্বর তিপ্পান্ন নম্বর হাদিস এখানে আল্লাহ নবী বলছেন ইজিতানিবু আসাবা আল মো বেকাব ধ্বংসাত্মক ধ্বংস হয়ে যাবে নিজেকে হারিয়ে ফেলবে ইহকাল পরকাল নষ্ট হয়ে যাবে এরকম সাতটি কাজ আছে তোমরা এখান থেকে নিজেকে সেভ করো বেঁচে থাকো তো আশ্চর্য ব্যাপার হলো এই সাতটি ধ্বংসাত্মক কাজের মধ্যে নাম্বার ওয়ান হলো আল ইসরাকবিল্লা আল্লাহর সাথে শিরিক করা তো সুপ্রিয় দর্শক এবং আমার সম্মানিত প্রিয় ভাই আমরা সূর্যের মতো পরিষ্কারভাবে বুঝতে পারছি সেইটা কত জঘন্য এবং খারাপ কাজ এবং আরেকটা হাদিস যেটা আমার আপনার প্রসঙ্গে দাঁড় করিয়ে দেবে মুসলিম হিসাবে হাদিসগুলো আমাদের চিন্তা করা উচিত জি জি এটা মুসনাদ আহমদ বিন হাম্বাল এবং মিসকাত সিক্সটি ওয়ান নম্বর হাদিস রসুল্লাহ সাল্লি সাল্লাম সাহাবি মোয়াজ বলছে যে আউসানি খালিলি সাল্লি সাল্লাম আশারি খালিমাত আমাকে আমার খালিল আল্লাহর নবী আমাকে 10 টি এডভাইস করেছেন দশটি উপদেশ দিয়েছেন তার মধ্যে প্রথম যে উপদেশটি ছিল লা তুশিরিক বিল্লাহ আল্লাহর সাথে শিরক করবে না ওয়া ইন কুতিতা আও হুররিকতা তোমাকে যদি কেটে টুকরু টুকরু করে ফেলা হয় অথবা তোমাকে যদি আগুনে পুরিয়ে দেওয়া হয় এরপরেও না আমরা জানি গতকাল আগের রাতে একজন ব্যবসায়ীকে আমাদের বাংলাদেশে 26 টুকরো করা হয়েছে এটা হতো দুনিয়া বা কোনো কারণ হতে পারে এই ছাব্বিশ টুকরো না যদি আমাকে আপনাকে একশো টুকরো করা হয় আর বিনিময়ে যদি বলা হয় যে শিরিক করো তাও করা যাবে না পেট্রোল কেরোসন দিয়ে যদি আমাকে আপনাকে জ্বালিয়ে দেওয়া হুমকিও দেওয়া হয় এর পরও শিরিক করা যাবে না এই শিরিক হলো এমন একটি জঘন্য একটি পাপ আমার প্রিয় ভাই শুধু তাই না আল্লাহ সুহান তারা বলছেন তিন নম্বর সোরা সোনা আলী ইমরান নব্বই নম্বর আয়াত ইন্দিন কফারু বা ইমানিহিম সুমজদাদু কুফরা যদি কেউ কাফের কুফুরি করে বেইমান হয়ে মারা যায় এবং এটার উপর কন্টিনিউ করে থাকে লানতক্ববালা তাওবাতুহুম এদের তওবা আল্লাহ কবুল করবেন না ওয়া উলাইকা হুম আদ-দাল্লুন এরা আর একটা আয়াত এটা যদিও কখনো পসিবল নয় আমাকে যদি সারা পৃথিবীর মালিক বানিয়ে দেওয়া হয় এবং পৃথিবীর মতো আরেকটা পৃথিবীর মালিক যদি আমাকে বানিয়ে দেওয়া হয় এরপরে যদি আমি সব কিছু আল্লাহর কাছে সাপোর্ট করে দিই আল্লাহ আমি সব দিয়ে দিলাম কেন আমাকে জাহান্নাম থেকে মুক্তি করুন আল্লাহ করবে না মুশরেক যদি হয়ে থাকে বেঈমান কাফির যদি হয়ে থাকে এটা একানব্বই নম্বর আয়াত তিন নম্বর সোরা সো আল ইমরান আল্লাহ বলছেন ইন্দাল্ নদী না কাফর উয়ামাতু হমকফ ফলে ইউবাই মিন আহাদি মিল উল আর

দর্শক আপনারা দেখছেন মার্কেন্টাইল ব্যাংকের ইসলাম ব্যাংকিং তাকুয়া নিবেদিত ইসলাম ও সময় হলো ছোট্ট বিরতির একটু পরে ফিরবো আমাদের সঙ্গে থাকবেন ইনশা আল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আবারক বিরতির পর আবারও সবাইকে আমন্ত্রণ দর্শক আপনারা দেখছেন মার্কেন্টাইল ব্যাংকের ইসলাম ব্যাংকিং তাকুয়া নিবেদিত ইসলাম ও আজ আমরা কথা বলছিলাম শির্কের ভয়াবহতা নিয়ে আলোচনা রয়েছেন শাইক মাহবুব রহমান মাদানি শাইক আমরা যেখানে আলোচনা ছিলাম শির্কের ভয়াবহতাই জি শির্কের ভয়াবহতা সম্পর্কে আমরা বলছিলাম শিরিকের যতগুলো ভয়াবহতা আছে তার মধ্যে অন্যতম আরেকটা হলো যে পৃথিবীর কোনো মানুষ যদি জমিন থেকে আসমান পর্যন্ত খাম সমি আম পাঁচশো বৎসরের রাস্তা রাস্তা আমাদের কারো পক্ষে পাঁচশো বছর হায়াত পাওয়া সম্ভব নয় এবং আকাশে পৌঁছাও সম্ভব নয় সম্ভব নয় কেউ যদি পাঁচশো বছরের রাস্তা জমিন থেকে আকাশ পর্যন্ত এইটুকু যদি অন্যায় দেয় যত প্রকারের পাপ আছে বহু পাপ দিয়ে সেটা পরিপূর্ণ করেছে

আদম সন্তান তুমি যদি আমার সাথে মোলাকাত করো একদম পৃথিবীর সম পরিমান পাপ নিয়ে কিন্তু আমি যদি সেখানে গিয়ে খুঁজে দেখি তোমার কোন সিরিকের পাপ নেই আমার পেস্টি সম্মানের সাথে আঘাত হানে এমন কোনো পাপ তুমি করো নাই এতেই তো কাবি করা বিহা ফেরা তাহলে আমি এটা কোনো পড়োয়াই করি না আমি আল্লাহ তোমাকে ক্ষমা করার জন্য এই পরিমাণ নেকি নিয়ে উপস্থিত হয়ে যাব আল্লাহ আকবর সে এখানে আরেকটা বিষয় আমরা ক্লিয়ার করি যে হক কলিবাদ যদি নষ্ট হয় মানুষের হক নষ্ট হয় সেটা তো আল্লাহ তাআলা ক্ষমা করবেন জি বাইরে যাবে জি জি অবশ্যই কারণ আমরা এর আগেও হয়তো বলেছি যে তিন ধরনের মামলা আল্লাহর কাছে উপস্থাপন করা হবে একটা আল্লাহ ক্ষমা করবেন সেটা ছোট পাপ

এ কোরআনুল বেশ কিছু আয়াত যেখানে আল্লাহ বলছেন আমি শিরিকের পাপ ক্ষমা করব না করব না তাহলে কি শিরিকের পাপ اصلا ক্ষমা হবে না জি সূরা ফুরকান আল্লাহ সুবহানাহু ওয়া সেখানে বলেছেন যে আল্লাযিনা লা ইদউনা মা'আল্লাহ ইলাহান আখর ওয়া লা ইয়াকতুলুনা নফসা ল্লাতি হারামা ইল্লা বায়াত উদ্দেশ যারা শিরিক করবে ও মাইয়্যাফআল যালিকা ইয়ালকা আযাব যারা এই পাপগুলো করবে তারা শাস্তি সমগগন হবে ইذاع فله العذاب يوم القيامه তারকে ডাবল শাস্তি দেওয়া হবে এরপর বলছে ইল্লা তাবা যারা তবা করবে ও আমানা ঈমানান বি ও আমিল আমালান সলিহা এবং আমল সলিহা করবে আল্লাহ اكبر فاولাইক ইবদল الله سیয়াতহুম হাসানাত এই তওবা নাসুহার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অতীতের সকল পাপ গুলো শুধু মাফ করবেন না হাসানাত নেকি দিয়ে এটা চেঞ্জ করে দিবেন আল্লাহু اكبر এরপর আরেকটা আয়াত মানে

আয়াত নাসিল হওয়ার পরে সাহাবী বলুন আল্লা নবেম শিরিকের পাপুকে আল্লাহ ক্ষমা করবেন ফার্স্ট স্যাকেল তা হানি আল্লাহবে চুপ থাকলেন উত্তর দিলেন না আবার সেম প্রশ্ন শিরিকের পাপ কি ক্ষমা হবে দুবার তিনবার প্রশ্ন করার পর বলছে হ্যাঁ শিরিকের পাপ ও আল্লাহ ক্ষমা করে দিবেন তওয়বার মাধ্যমে আল্লাহ আকবার। তবে এই তওবা যদি ফেরাউনের মতো তওবা হয় যখন ডুবে যাচ্ছি আল্লাহ তখন বলছে আ আম আন্তবিল্লাধী আমান আদবি বানু ইসরায়েল ফেরাউন মুশরিক أنا ربكم الأعلى بقول شيء، يا بني بقول شيء، جماعة علمي تومين إلهين غيري، بيت الله، شيء، آمنت بالذي آمنت به بنو إسرائيل، بنو إسرائيل جاي الله بقول الآن يا خوننا، التوبة الله وليس التوبة للذين يعملون السيئات حتى إذا حضر أحد الموت قال إني تبت الآن. মরণ যখন চলে আসবে তখন যদি বলেন এই তবা কিন্তু হবে না প্রিয় দর্শক আমাদের বাংলাদেশে শিরিকের অনেক বেশি পরিমাণ চর্চা হয় এবং এটি খুব বেশি পরিমাণ না জানার কারণে তাও না জানার কারণে তো নেরাস হওয়ার কোনো কারণ নেই আপনি চাইলে আমাদের আলোচনা শুনে আজকেই তো অবত করতে পারেন যেটা নবী সাল্লাম বলছেন মামিন রজরিন ইউদ্দিনী বুদানবান কেউ যদি কোনো পাপ করে সোনমাইয়া কম সে দাঁড়াবে মানে পাপের জায়গা থেকে চলে আসবে সুম্মাই এটা তহার পবিত্রতা অর্জন করবে সুম্মাই সল্লি দু রেখা সালাত তবা আদায় করবে সুম্মাই ইস্তাফির আল্লাহ আল্লাহর কাছে ক্ষমা চাইবে ইল্লা গফার আল্লাহ আল্লাহ তাকে ক্ষমা করে ক্ষমা করে দিবে তো আমাদের জেনে সময় থাকতেই তা করে নিতে হবে জি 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 আমরা অজান্তে বা জেনে শুনে অনেক পাপ আমরা করে মানে করে আছি যেমন যদি আমরা দু একটা শেয়ার করি এখন ব্যবসা খুব ভালো যাচ্ছে ভালো গেলেই কিন্তু আমরা শাহজালাল মাদার চলে যাচ্ছে আবার সন্তানটাকে বিদ্যুৎ শর্ট করেছে আমার নিজের চোখে দেখা তো শর্ট করার পরে বেঁচে গেছে বলছে যে মদনপুর একটা মাজার আছে সেখানে আমি একটা ছাগল মানত করলাম বাঁচিয়ে দিলেন আল্লাহ আল্লাহর নামে না দিয়ে মদনপুরের পাগলের নামে আপনি দিয়ে দিলেন আপনি জানেন এটা শিরিক বড় শিরিক হয়ে গেল বড় শিরিক হয়ে গেল এবং এই শিরিক আপনাকে জাহান নামে নিয়ে যাবে শুধু কি তাই শিরিকের অন্যতম একটি ভয়াবহতা হলো আমার প্রিয় ভাই আল্লাহ আমলগুলো বাতিল করে দিবেন সিঁড়কির মধ্যে যা হ্যাঁ যেমন ছয় নম্বর সোরাই এখানে প্রায় সতেরো থেকে আঠারো জন নবীর কথা আছে

এবং তাকে উত্তর উত্তরটাকে আরো বড় শিরিকের দিকে নিয়ে যাবে যেমন আমরা বলেছিলাম প্রত্যেকটা ছোট শিরিকের ভেতরে বড় শিরিক লুকায়িত আছে আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ তা আজকের ছোট শিরিক আগামীকাল এটি বড় শিরিকের রূপ ধারণ করবে যেমন মুস্তাদ আহমদ বিন হাম্বল ষোলো হাজার সাতশো তেষট্টি নম্বর হাদিস মানে তা আল্লাহ তামিমা ফাকা আশা কেউ তামিমা তাবিদ জোদানের সেটা শিরিক হয়ে যাবে এবং আল্লাহ নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম নিজে নিজের হাত দিয়ে টান দিয়ে তাবিজ ছেড়ে ফেলে দিয়েছেন এটা মোস্তাদ আহমদ বিন হাদিস ষোলো হাজার একাত্তর নম্বর হাদিস যা রহতুন ইলান নবী সাল্লাহ সাল্লাম একটা দল একটা টিম নবীর কাছে আসছে ফা বায় আতান আল্লাহ নবী নয় জনের হাত থেকে বায়াত নিয়েছেন ও আমি শাখা আন ওয়াহেদা একজনের সাথে বায়াত করেন নাই উপস্থিত লোকেরা বললো আল্লাহ নবী দশজন আসলাম নয়জনের জনের সাথে বায়াত নিলেন একজন লেন না আল্লাহ নবী বললেন দেখতে পাচ্ছ না ইন্না আলহি তামিবা তার গায়ে তাবিজ আছে ফা আদ খালায়ে দহু আল্লাহানবীর নিজে নিজের হাত তার ভিতরে প্রবেশ করেন ফা খাহা এবং টান দিয়ে তাবিজটাকে চিঠিয়ে ফেলিয়ে দিলেন তাহলে এই যে তাবিজ তাবিজের মাধ্যমে শিরখ হয় এটা আমরা সাধারণ মানুষটি করে বুঝব আমার মতো হুজুর আমার মতো ওরামে কারাম তারাই তাবিজ দিয়ে বেড়াচ্ছে মুসলিম উম্মাকে বাংলাদেশকে মুক্ত করতে হলে কোন ধরনের কম্প্রোমাইজ চলবে না শরীরে কিছু ঝুলানোর সুযোগ না না কোনো সুযোগ নেই মোহাম্মদ হয়েছে তিনি জারফুক করেছেন এবং নিজের দুই নাতিন

দর্শক আপনি এতক্ষণ দেখছিলেন মার্কেন্টাল ব্যাংক ইসলাম ইসলাম আজ আমরা কথা বলছিলাম শির্কের শির্ক হচ্ছে আল্লাহ তাল্লার সাথে কোনো ব্যক্তি বা বস্তু বা অন্য কিছুকে শরিক করা সমকক্ষ করা অংশীদের স্থাপন করা শির এটা হচ্ছে কীরা গোড়া কাবাইট গুরুতর অপরাধ এটা শির ক্ষমার অযোগ্য পাপ অপরাধ আল্লাহ তালা চাইলে অন্য অন্য গুনাগুলো ক্ষমা করে দিবেন শির ক্ষমা করবেন না শির্খ আপনার সবগুলো আমলকে বরবাদ করে দিচ্ছে বড় শির শির্ক আপনাকে চেরো ইসলামে জাহান্নামি করছে শির আপনাকে ইসলাম থেকে বের করে দিচ্ছে শির্কের মাধ্যমে জান্নাত হারাম হয়ে যাচ্ছে জাহান্নাম জায়গা হয়ে যাচ্ছে ধ্বংসশীল যে শির্ক মুশিক সে ধ্বংসশীল সে সফল কাম হবে না আসলে সাফাতে লাভ করবে না তাই আসলে আমরা সব ধরনের থেকে বেঁচে থাকবো ছোটো বড়ো গোপন প্রকাশ্য সব থেকে বেঁচে থাকবো আল্লাহ তালা আমাদের অফিক দান করুন আমিন আসসালামু আলাইকুম ও বা আবরাকাত